নমস্কার বন্ধুরা, আপনাদের বলেছিলাম যে অনুলোম বিলোম সম্পর্কে কিছু বলবো। এটা কি লাভ, আমাদের কতটা শারীরিক এবং মানসিক উন্নতি করে সেই প্রসঙ্গেই। তো অনুলোম বিলোম প্রাণায়ামকে সম্পর্কে বলতে গেলে বলতে হয় যেটি এমনই একটি প্রক্রিয়া যার দ্বারা আমরা সুস্থ সতেজ দেহ ও স্ফূর্তি ভরা মন পাব। অর্থাৎ সবল দেহ, সতেজ দেহ, সবল মন, সতেজ মন। তো প্রকারভেদে প্রাণায়াম অনেক প্রকার, কিন্তু তার মধ্যে এই অনুলোম বিলোম প্রাণায়ামই হচ্ছে মধ্যমণি। তবে এটাকে আয়ত্ত করতে গেলে কয়েকটি বিষয় আমাদেরকে সজাগ থাকতে হবে। তা হলো পরিবেশ শুদ্ধ রাখতে হবে। ধুলো, আবর্জনা, ধোঁয়া, কুয়াশা, দূষিত গ্যাস, পেট্রোল, ডিজেল ইত্যাদি এগুলো থেকে পরিবেশটাকে মুক্ত রাখতে হবে। কেননা আমরা এই শ্বাস প্রক্রিয়া, এই অনুলোম বিলোম, অর্থাৎ এই শ্বাসের মাধ্যমে শরীরে সেই দূষার্ত দূষিত পদার্থগুলো যদি যায়, তো আমাদের উপকারের চেয়ে অপকারটাই হবে। সুতরাং আমাদেরকে সবসময় চিন্তা করতে হবে পরিবেশটাকে শুদ্ধ রাখতে। এর উপায় আছে, আপনি কর্পূর জ্বালতে পারেন, ডুমুর পাতা জ্বালতে পারেন, তেজপাতা জ্বালতে পারেন, একটা মানে শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বাললেও সে একই কাজ হবে। ঠিক আছে, আরও আছে, খোঁজ করা যেতে পারে, চিন্তাধারা আপনাদেরও থাকুক। তাই শুধু এটা পরিবেশ শুদ্ধ যেমন করতে হচ্ছে, নির্মল করতে হচ্ছে, তেমনি মনটাকেও শুদ্ধ এবং নির্মল করতে হবে। কেন না মনকে শুদ্ধ রাখতে হবে, শান্ত রাখতে হবে এবং একাগ্রতা আনতে হবে। কিন্তু আরেকটা জিনিস মনে রাখতে হবে যে তাড়াহুড়ো একদমই নয়। এইটা তাড়াহুড়ো ব্যাপারটা খুব আস্তে ধীরে ধীরে নিন।
একদম যতটা আসতে পারবেন খুব শান্তভাবে ততই আপনার উপকার হবে। আমাকে আঙুল দিয়ে করতে হয় না, আমি নিজে নিজেই করতে পারি। দেখি চেষ্টা করি দেখাতে। তাই একটুখানি কাগজ একটা ছিঁড়ি, এ আমি নিজে নিজে হয় আমার। এখন বাঁদিকে দেখা যাবে কি, আর সূক্ষ্ম জিনিস হলেও হতো। যাই হোক, আমার হাত লাগে না, আমি এভাবেই করি, আমি সবসময় করি। এই অবশ্য চেষ্টা করি চারিদিকে দেখে নিই আগে পরিবেশ শুদ্ধ আছে কিনা। মন তো আমার শুদ্ধ আছে, তা আপনাদের সামনে বসছি বুঝতেই পারছেন আমার মন সবসময় শুদ্ধ, খালি পরিবেশের অপেক্ষা। তা আমাদের শরীরের মধ্যে বাহাত্তর হাজার নাড়ি আছে আর ঊনপঞ্চাশ রকমের বায়ু আছে, এই অনেক ভিডিওতেই বলেছি। তাই এর মাধ্যমে, অর্থাৎ এই অনুলোম বিলোম প্রাণায়ামের মাধ্যমে, এর আসল নাম হচ্ছে নাড়ি শুদ্ধি। সেটা মানে একদম শুদ্ধ যৌগিক ব্যাপার, ও একটু কষ্টকরও বটে, একটা প্রণালী আলাদা আছে। তো সেটাকেই একটু শর্টেজ করে, ছোট্ট করে এই অনুলোম বিলোম প্রাণায়ামের রূপ দেওয়া হয়েছে। এর ফলে কি হচ্ছে যে আমাদের শরীরের মধ্যে যে বাহাত্তর হাজার নাড়ি এবং ঊনপঞ্চাশ রকমের বায়ু আছে, সেই বায়ুটা শোধন হয়, এটা শুদ্ধ পবিত্র করা হয়। এই প্রক্রিয়ার অপর নাম হচ্ছে নাড়ি। ওই নাড়ি এবং বায়ুগুলিকে নিয়ন্ত্রণ করা মানেই আমাদের মধ্যে ঐশিক ক্ষমতা লাভ করা। যদি আমরা শ্বাসকে সাথী করে নিতে পারি তবে আমরা মহাযোগী হতে পারি, কেননা শ্বাসই সকল প্রাণীর প্রাণ রক্ষা করছে। এমন প্রাণ প্রাণনাথকে পেয়েও, অর্থাৎ এমন প্রাণনাথ থেকেও আমরা তাকে স্মরণ করি না। আমাদের জন্ম মৃত্যু এই প্রাণকে আশ্রয় করেই হয়। তাই যারা এই প্রাণ বা শ্বাসের মাহাত্ম্য বুঝতে পারেন তারাই যোগী হতে পারেন। শ্বাসকে ধরলে বা শ্বাসকে সঙ্গী করতে পারলে আমাদের চৈতন্য লাভ হয়, খুব উপকার আছে।
প্রধানত ইড়া পিঙ্গলা এই দু দুই নাড়ির মাধ্যমেই বাহাত্তর হাজার নারী শুদ্ধি হয়। যোগীরা ইড়া নারীকে, ইড়া নারী অর্থাৎ বাম দিকে যেটা, সেই বাম নারীকে, আমি সেলফি ভিডিও করছি, হয়তো আপনারা উল্টোটা দেখছেন, অর্থাৎ বাম, আমি বলছি মুখে, বাম নারীকে, ইড়া নারীকে তারা বলছেন, অনেক রকমভাবে আখ্যা দিয়েছেন। তারা বলছেন চাঁদ, গঙ্গা, রাধা, শিব ইত্যাদি নামে তারা এটাকে অভিহিত করেছেন। আর এর প্রকৃতি হচ্ছে ঠান্ডা। আর ডান দিকে যে পিঙ্গলা নারী, তাকে যোগীরা অভিহিত করেছেন ওই যেটা মনে হয় যে যমুনা, সূর্য, কৃষ্ণ, কালী ইত্যাদি। আর এটাকে গরম নারী বলা হয়। এই নারীর এই যে কোন শ্বাসে কি কাজ করলে ভালো হয়, খাবার সময়, ওঠার সময়, বসার সময়, ঘুম থেকে ওঠার সময় ইত্যাদি অনেক রকম এই শ্বাসক্রিয়া আছে, যার দ্বারা আমরা অনেক কিছু আয়ত্ত করতে পারি। এটাকে শ্বাসযোগ বলা হয়। আস্তে আস্তে থাকুন সঙ্গে, আমি আস্তে আস্তে দেবো, ভালো কাজ হয়। তা যাই হোক, আজ অভিহিত করেন দেহতত্ত্বমূলক গানেও আমরা এগুলো নাম আমরা শুনতে পাই। এই যে বাউল গান আছে, শ্যামা সঙ্গীত আছে, কীর্তন আছে। এই কীর্তন গান, বাউল, বিশেষ করে লালন ফকিরের দেহতত্ত্ব গানগুলোর মধ্যে আমরা এইসব নামগুলো, এই বা শ্বাসক্রিয়ার যেসব ব্যাপার, গ্রহতত্ত্ব, এগুলো আমরা সেখানে শুনতে পাই বা দেখতে পাই, বুঝতে চেষ্টা করি না। আমি চেষ্টা করব দু একটা গান এইভাবে ভেঙে ভেঙে আপনাদেরকে বোঝাতে, আসুক দেবো। তাই বলছে, এর জন্যে চাই অনুসন্ধিৎসু মন। যারা অজ্ঞানতা পাশে আবদ্ধ তাদের কাছে এই বিষয় হচ্ছে দুর্বোধ্য ও হাস্যকর। যে শ্বাস দিয়েই এত কিছু কাজ হয়, যারা ঠিক বোঝে না, বুঝতে চায় না, তাদের কাছে যেমন দুর্বোধ্য, আবার তেমনি হাস্যকর বটে। এ আমার পরীক্ষিত। আমি অনেককে সোজাসুজি বললে হাওয়া দিয়ে কি আর শরীর ভালো রাখা যায়? আরে হাওয়া দিয়েই তুমি বেঁচে আছো, এটাকেই কন্ট্রোল করতে হবে, তার প্রক্রিয়া আছে, বিশেষ ভঙ্গিমা আছে, এগুলো সব আয়ত্ত করতে হবে। এই হলো তো এই শ্বাসকে ভিত্তি করেই মনমনা ভাব মদ্ভক্ত মজ্জাজি মাং নমস্কুরু মামে বিশ্বাসী যুক্তব্য মাত্তং মৎপরায়ণ, অর্থাৎ তুমি মদ্ভব চিত্ত হয়, আমার ভজনশীল ও পূজনশীল হও, কামনবাক্যে আমাকে প্রণাম করো। এইভাবে আত্মাকে আমার সঙ্গে যুক্ত করে মতপরায়ণ হলে তুমি আমাকেই প্রাপ্ত হবে। এই হচ্ছে পরমাত্মার নির্দেশ। আবার এক কথায় বলা যায়, এই যে অনুলোম বিলোম প্রাণায়ামের মাধ্যমে আমরা নবগ্রহ স্তোত্রের নবগ্রহ স্তোত্রের শেষ পাদ, শেষের দিকে বলছে যে ইতি ব্যাস মুখোদ্গীতং য পঠেত সুসমাহিত বলে পরের যে লাইনগুলো আছে শেষ পর্যন্ত, এখানে যেসব জিনিসগুলোকে ওখানে প্রার্থনা জানানো হচ্ছে সূর্যের দিকে তাকিয়ে, সেই সমস্ত কামনাই কিন্তু পূর্ণ হয়। একদম আমার পরীক্ষিত প্রত্যক্ষ। এই বিষয়ে আমি আগেও ভিডিও দিয়েছি, সূর্যকিরণের লাভ, দারিদ্রতা দূরীকরণ, এইরকম সব টাইটেল দিয়ে দিয়েছি। আরও ভবিষ্যতে আগামী দিনও এরকম দেবো। তা তারও এক বিশেষ কারণ আছে। এক্ষেত্রে সূর্যকে আমরা কুটস্থে বা আজ্ঞাচক্রে রাখি। সূর্য প্রণাম আসন নয়, সূর্য প্রণাম এই দেখানো আছে, বলা আছে আমার এইখানটা, এটাকে আজ্ঞাচক্র বা কুটস্থ বলা হয়। সে প্রক্রিয়া আপনার ওই দারিদ্রতা দূরকরণ, সূর্যকিরণ ইত্যাদি এইসব ভিডিওর মধ্যে আমি দিয়েছি। তো এইভাবে অনুলোম বিলোম আজ্ঞাচক্রে থেকে বা কুটস্থে থেকে বা শ্মশানে থেকে, এটাও শ্মশান। তা এই যে যে ষটচক্র আছে, এটা ক্রিয়াযোগের মাধ্যমে থাকতে পারলেই আমাদের ঋদ্ধি সিদ্ধি আয়ত্ত করা যাবে এবং সেটা আয়ত্তে থাকবে। এসবই ক্রিয়া সাপেক্ষ, এমনি এমনি হবে না, করতে হবে। তবে একদিন দুদিনের করলেই যে হয়ে যাবে এরকম ব্যাপার নয়, সময় সাপেক্ষ ব্যাপার। ক্লাস ফোর পর্যন্ত প্রাইমারি, তারপরে সেকেন্ডারি, তারপরে হায়ার সেকেন্ডারি, তারপরে গ্র্যাজুয়েশন, তারপরে আসছে আরও ওপরে, ঠিক আছে।
পোস্ট গ্র্যাজুয়েশন, এইরকম। এরও ঠিক সেরকমই ভাগ আছে। করতে যেতে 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 আমি একদিনে এক লাফেই কেউ কখনো গ্র্যাজুয়েট হতে পারে না। গ্র্যাজুয়েটের জ্ঞান লাভ করতে হয়, এটাও ঠিক হয়ে যায়, আমাকে স্কুলে ভর্তি হতে তাও নয়, কিন্তু তবুও তার একটা ধাপ আছে, এই ধাপ অনুযায়ী তাকে এগোতে হবে। তো সেই রকম এটাকে করতে হবে, এই ক্রিয়াগুলোকে, কাজগুলোকে করতে হবে বিশ্বাসের সঙ্গে, নিয়ম অনুযায়ী, নিষ্ঠা সহকারে, নিয়ম অনুযায়ী, এক সময় একভাবে ইত্যাদি এসব ব্যাপার আছে। তো এর অর্থ হচ্ছে, আমি এতগুলো কথা বললাম, অর্থাৎ কৃষ্ণ কথাটার নাম মানেই হচ্ছে যে করে পাওয়া। এই জগন্নাথও তিনি দেখিয়ে দিচ্ছেন যে আমার হাত কাটা, আমার দেবার কিছু নেই, তোমরা করো তবে পাবে। এই হচ্ছে ব্যাপার। তা কর্মের মাধ্যমেই তোমাদের লাভ হবে, সুতরাং কর্ম করলেই ফল পাওয়া যাবে। এইভাবে একটু বিশ্বাসের সঙ্গে থাকুন, পরমাত্মার সঙ্গেও বটে, আমার সঙ্গেও বটে। ভালো থাকবেন, ভালো রাখবেন। নমস্কার।